Hello subscriber, welcome to my new games. আর আজকে যে খেলাটা খেলবো সেটা হচ্ছে দই টানা খেলা। গত পনেরো বছর পর আজকে এই খেলাটির আয়োজন করা হলো আমাদের এলাকায়। এই খেলাটি আয়োজন করা হয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। আমাদের এলাকার সমস্ত সিনিয়র জুনিয়র সবাই মিলে এই খেলাটির আয়োজন করা হয়েছে। এখানে দুইটি পক্ষ খেলবে। এখানে একটি পক্ষ হচ্ছে বিবাহিত পক্ষ, একটি হচ্ছে অবিবাহিত পক্ষ। তো দেখতে থাকুন পুরোটা কি জিতে, বিবাহিত জিতবে না অবিবাহিত জিতবে অবশ্যই কমেন্টে বলবেন। পুরোটা দেখার আগে অবশ্যই পুরোটা দেখবেন এবং কি সাবস্ক্রাইবারটা করে দিবেন। আশা করি পুরোটা দেখবেন আর একটা লাইক এবং সাবস্ক্রাইবার করে দিবেন। So enjoy time. তো এখানে বিবাহিতরা জিতে গেছে, অবিবাহিতরা ঠকে গেছে।